হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বলো সবাই কেমন আছো? আশা রাখছি আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুরা খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি বন্ধুরা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে কিন্তু সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে কিন্তু রবিবার, আর আজকে হচ্ছে ডিসেম্বরের 1 তারিখ। বন্ধুরা ভাববে কী ব্যাপার, দিদিভাই তো এত সকালে ঘুম থেকে ওঠে না, প্রত্যেকটা ব্লগে দেখি 7:30টার সময় ঘুম থেকে ওঠে, 8টার সময় ঘুম থেকে ওঠে, তাহলে আজকে কেন তাড়াতাড়ি? আজকের দিনটা কিন্তু প্রচণ্ড স্পেশাল। আজকের দিনটা আমার কাছে কেন এত স্পেশাল আর কি আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিই। আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে দেখি বাড়িতে আমি ফার্স্ট, যে কিনা সবার লাস্টে ঘুম থেকে ওঠে সে আজকে সবার ফার্স্ট। বাড়িতে বাবা মা সবাই ঘুমাচ্ছে, আর বড়মশাই তো 8টা না বাজলে বিছানা ছাড়বে না, সঙ্গে আমার সোনা বাবা দুজনেই ঘুমাচ্ছে। আর রইলাম আমি, বাকি তো বাড়িতে মোট 5জন সদস্য, 4জন তো ঘুমোচ্ছে আর বাকি থাকলাম আমি। তাই আমি উঠে পড়লাম। উঠে কিন্তু সকাল সকাল সমস্ত কাজটা সেরে নিয়েছি, তাও আবার নিজের হাতে। উঠে ঝাড়ঝুড় দিয়ে নিয়েছি, কিছু বাসন ছিল রাতে যেগুলো আমরা খাওয়া দাওয়া করেছি মেজে রাখিনি, সেগুলো সকালে মেজে নিয়েছি, আর সাথে একটু লেপালেপিও করে নিয়েছি। আর তারপর ঘরে চলে এসেছি ঘরটা মুছতে। এদিকে সবাই বলছে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছে কী ব্যাপার, এদের কথা শুনে আমি ঘর থেকে উঠে হেসেই ফেললাম। তো আস্তে আস্তে ঘরটা মুছে নিলাম। ঘরটা মুছে টুছে নিয়ে যখন বাইরে আসলাম, এসে দেখি বাথরুমে তো এক গাদা জামা কাপড়, ওগুলো তো সোনা বাবার, সোনা বাবা রাতে যেগুলো টয়লেট টয়লেট করে ফেলছে সেগুলো সকালে ধুতে হয়, তো সেগুলো ধোয়াধুয়ি করে নিলাম। করে টোরে নিয়ে একবার ভাবলাম স্নানটা সেরেই ফেলি সকাল সকাল, কিন্তু সকাল সকাল স্নান দান সেরে রেডি। তো রেডি হতে হতে 8টা বাজে। কী বলো বন্ধুরা, ঘড়ির কাঁটা কি আর আমার জন্য বসবে? সে তো ছুটবেই তার মতো, কিন্তু তার সঙ্গে তো আমি আর ছুটতে পারছি না। এই শীতের দিনের বেলা 7টা না বাজলে বিছানা ছাড়া যায় না, 5টায় সন্ধে, কী করবো, ছোটো বাচ্চা কোলে আর পারি না, সারাদিন দৌড়াদৌড়ি টানটাদৌড়ি হতেই থাকে। তার মধ্যে বড়মশাই খাওয়ার সময় হয়ে গেছে, কাজে বেরিয়ে যাবে, খেতে দাও খেতে দাও করে চিল্লানো শুরু হয়ে গেছে। তো রান্নাঘরে গিয়ে দেখি যাই হচ্ছে তাই দিয়ে দিয়ে দিই। রান্নাঘরে গিয়ে দেখি আলু মানে আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ভেন্ডি ভাজা আর ডিম ভাজা, ওগুলো দিয়ে দিয়ে দিলাম। বললাম এটুকুই খাও। তো বড়মশাই খেয়ে দিয়ে নিল। আর সবাই তো দুষ্টুমি করছে। ঘরটার কি অবস্থা দেখেছো বন্ধুরা, ঘরটা ফ্রেশই করতে পারিনি। বড়মশাই খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেলে আমার কিন্তু তেমন আর কাজ থাকে না, আমি পুরো ফাঁকা। তারপরে ঘরটা টুকটুক করে গুছিয়ে গাছিয়ে রেডি করে নেবো। আর আজকে যেহেতু আমাদের নেমন্তন্ন ছিল, পাশের বাড়িটা শ্রাদ্ধ, সেখানে গিয়েছি খেতে, তাই সেমনও তাড়াহুড়ো নেই, রান্নাও করতে হয়নি দুপুরে। তো যাই হোক, সবাই মিলে দুপুরে খেয়ে দিয়ে চলে এসেছি। এখন তো পুরো সন্ধ্যে হয়ে গেছে।
সন্ধ্যাবেলা দেখি হঠাৎ করে সব চলে এসছে। কী ব্যাপার, এরা কেন এসে বেলুন দিয়ে সাজাচ্ছে, হলোটা কি সে তো আর বুঝছি না। সেটাই তো ভাবছো বন্ধুরা, আজকের দিনটা আমার কাছে প্রচণ্ড স্পেশাল। আজকে হচ্ছে আমার বার্থডে, I mean ওর জন্মদিন, যেদিন ফার্স্ট টাইম আমি পৃথিবীতে এসেছিলাম, পৃথিবীর আলো দেখেছি সেই দিনটা, যেদিনকে আমার কান্না দেখে আমার বাড়ির সদস্য, আমার বাবা মা প্রত্যেকে হাসি হয়েছে। আচ্ছা বলো তো বন্ধুরা, এমন কোনো দিন আছে সন্তানের কান্না দেখে, সন্তানের দুঃখ দেখে বাবা মা খুশি হয়? হয় না তো, বাবা মাও কষ্ট পায়। কিন্তু সেই দিনটা এতটাই স্পেশাল যে সন্তানের কান্না দেখে বাবা মা খুশি হয়। তো আমার পরিবার সবাই নিশ্চয়ই খুশি হয়েছিল আর নয় এই দিনটাতে। তো সেই জন্য এই দিনটা আমার কাছে খুব স্পেশাল। শুধু আমার কাছে না, প্রত্যেকটা মেয়ের কাছে এই দিনটা খুব স্পেশাল। প্রত্যেকটা মেয়ে বলে ফেলেছি, প্রত্যেকটা মানুষের কাছে এই দিনটি খুব স্পেশাল। যেহেতু দুপুরবেলা শ্রাদ্ধ বাড়িতে খেয়েছি, সেরকম পেটে আর জায়গা নেই, জমিয়ে কবজি ডুবিয়ে ভুড়ি ভোজ করে নিয়েছি। বললাম দেখো রাতে কিছু করার দরকার নেই, কিছুই করতে হবে না। বরমশাই বললো আমরা গরিব মানুষ, কী আর করতে পারি, চলো ছোটো করে একটু আয়োজন করাই যাক। বড় লোক হলে না বড়োভাবে করতাম, যেহেতু গরিব লোক, মানে গরিব মানুষ, ছোটোভাবেই আয়োজন করি। তো বরমশাইয়ের কথাতেই ছোট্ট একটা আয়োজন, কিন্তু এই আয়োজনেও কমতি নেই কিছু, নাচ গান সব চলছে। দেখো সবাই কত খুশি, আর আমার ছেলে তো বেশি খুশি, ও তো খুব মজা করছে। আর সবাই জমিয়ে গান চালিয়ে দিয়ে নাচও করছে, সবাই খুব খুব মজা করছে বন্ধুরা। আর আমাকে দিয়ে বাবজিকে কাটানো হচ্ছে, বলছে দেখো কী করবো বলো, তোমার জন্য এটাই নিয়ে এসেছি, বাবজিকে কাটো। বললাম ঠিক আছে, কী আর করা যাবে, গরিব মানুষ, বাবজি একে কাটি। তো যাই হোক, বরের কথা শুনে বাবজি একটা কাটলাম। আর তারপরে দেখি ও মা আমার জন্য কী সুন্দর সারপ্রাইজ নিয়ে এসেছে, আমি তো পুরো অবাক। এটা আমার সারপ্রাইজ গিফট ছিল। তারপর সবাই আমাকে গিফটটা বার করে দিল। আর বরমশাই কিন্তু আমাকে একটা শাড়িও গিফট করেছে জন্মদিন উপলক্ষে। আর তারপর দেখো আমি কেকটা কাটতে বসেছি, আমাকে স্প্রে দিয়ে পুরো ভূত বানিয়ে দিল। ওদের কিন্তু সবার খুব মজা, বেশি কেউ ছিল না। পাশের বাড়ির দুটো ননদ, একটা কাকিমা, মা, বাবা, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, এ কজনে ছোট্ট একটা আয়োজন সবাই মিলে। কিন্তু ছোট্ট আয়োজন হলেও খুশি কিন্তু প্রচুর, খুশিতে কমতি ছিল না। তারপরে সবাই মিলে বলল চলো কিছু ফটো তুলে নিয়ে যাক। ওদের কথা শুনে এভাবে দাঁড়ায়, ওইভাবে দাঁড়ায়, তো কিছু ফটোশ্যুট করে নিলাম।
আর আমার সোনা বাবা দেখো স্প্রে দেখে এত ভয় পেয়েছে যে ঠাম্মির কোলে উঠে বসে আছে, আর তো নিচে নামবেই না। আর ডোরা কিন্তু থেকে আমার ফটো তুলতে ব্যস্ত, নাচ করতে ব্যস্ত, ওরা কিন্তু সবাই প্রচণ্ড আনন্দ করছে, প্রচণ্ড মজা করছে। তো বন্ধুরা, আমার জন্মদিনের ছোট্ট আয়োজনটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর এদিকে দেখো ধুমধাম বেলুনগুলো ফাটাচ্ছে, আমি কিন্তু ভয়ে চমকে উঠেছি। তো যাই হোক, সবাই মিলে কিন্তু খুব মজা করেছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে আর পুরো ভিডিওটা দেখো কিন্তু, স্কিপ করে চলে যেও না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এতটাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।